হ্যালো গাইজ, আমি নাড়ুতে বলছি কাটা দিচ্ছে কে বুঝলে না? এগো হ্যালো গাইজ, আর কাটা দিয়ে নাড়ুদাকে পাইয়েছি। দাদা নীলকমল শুনেলে। এগো হ্যালো গাইজ, কাটা দিয়ে নাড়ুদাকে পাইয়েছি। হ্যালো গাইজ, হ্যালো গাইজ, কাটা দিয়ে নাড়ুদাকে পাইয়েছি। বারে বারে নাড়ু রে নাই শুনবি? দাঁড়া তোকে তোর মজা এই দেখ দিলি বলে শোন, রাম রাম সীতারাম সীতারাম সীতারাম। বলে দাদা নীলকমল, এই দাদা নীলকমল, কি হলো রে, কি হলো রে সামলা? নীলকমল নীলকমল বলে হামলা আছে কেন রে ভাই? দাদা নীলকমল কি বলবো দাদা, আস্তে আস্তে বিহা করে ঢুকতে ঢুকতে একটা মাতালের সঙ্গে দেখা হয়েছিল। তো মাতাল আমাকে দাদা পাঁচ টাকা দিয়েছে বীরব খাতে। তো বলছি দাদা তোকে অল্প ভাগ দেবো। তো হ্যাঁ দাদা শুনিলে, বলছে কি দাদা, দেখা যায় আমাদের কালকুটি দাদার বিহা বটে। আরে ভাই সাধনা তলায় কাল কিন্তু ফুলেরা বসে অপেক্ষা করছে। বলছে কি দাদা ভাই আমার সমাধান শুনিলে, বিহা ঘর মানে আনন্দ ফুর্তির ব্যাপার আছে ভাই। তো দেখো ভাই, আমরা তো সবাই এসে পৌঁছে গেছি, লেকিন লেকিন কি বলবো ভাই আমার, এই কালিন্দির এত বদমাশি বসে না। কালিন্দির আগে যদি বলি বিকাল পাঁচটায় আসবি, তবে তারা আসবে রাত আটটায়। এদের ধর্মটা আর কোনদিন গেল নাই ভাই। তাই বলছি কি দাদা আমার ভাই, এ ভাই জানো দেখবি কালিন্দির কি করছে এখনো হলো নাই। এরে ভাই সাবলা শুন, আমি তো কালিন্দির ঘর যাই নাই, তো এই যা ধরিয়ে নিয়ে আসবি কালিন্দি। ও দাদা ঠিকই আছে, তো আমার এদিকে সামলাবি বিহা করে ব্যাপার বলে বুঝলিস না, কোন মাতাল হতে হতে যেন না করে। আমি এখন কালিন্দি ঘর থেকে যাচ্ছি আর কালিন্দিদের বেতার কানটা ধরে নিয়ে চলে আসছি। হ্যাঁ।
বারে বারে বেটা কালিন্দি রে, এতক্ষণে এসে ফুটানি মারাছে বাবা, বটে বটে বটে। বলে শোন, আমারও নাম সাবলা বটে, তোদেরকে আমি দেখিয়ে দেবো বাবু, শুনেলে। তার আগে বলছি কি, তোদেরা তোরা কেমন কালিন্দি বটি রে বাবুরা, আমি তোদেরকে একবার পরীক্ষা করবো। আমি একখানা গান বলবো বাবু, যদি গানটা তাহলে তাহলে বাজনাটা বাজাতে পারিস তো ভালোই, তা না হলে শুনে রে শুনে রে কালিন্দি তোদেরকে বলছি বাবুরা, সকালবেলায় তোদের মজাটা বোঝাই দিব। যখন তোদের মাইনে দেখে নে অর্ধেক পয়সা দিলে সেটা আমি লুকাই দিব। তবে ভাই বলে শুনেলে, তবে নীলকমল শোন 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 শোন, কালিন্দিদের কোন করে রাজি করেছি, আমি একটা গান বলছি, আর গানটা তাহলে তাহলে অল্প আমরা তো ভাই নাচলি, তারপর যা হবে দেখা দেবো ভাই। অত বল বল ভাই, বল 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 বল। ঠিক আছে বলছি দাদা। এগো মানছে নাই, কি মানছে না রে সামলা, মানছে না দাদা, মানছে না। শোন কি বলবো, ইলিশটা আমার মানছে না, এটাই তোমাকে বলছি। এগো মানছে না ঈশ্বর আমার মানছে নাই, এগো মানছে নাই ফলর আমার মানছে নাই, এগো কেটে দেওয়ার খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইজ, আমি নারুদি বলছি কাটা দিক থেকে, বুঝলে না? এগো হ্যালো গাইজ, আর কাটা দিহে নারুদাকে পাইয়েছি। তবে নীলকমল শুনলে, এগো হ্যালো গাই, কাটা দিহে নারুদাকে পাইয়েছি। হ্যালো গাই, এই তো বারে বারে সাবধানের কমে যাবে বটে ভাই, যে আগুনটাকে ছাড় দেবে বানিয়ে। ও হো হো, বারে ভাই। হ্যালো গাই, হ্যালো গাই, কাটা দিহে নারুদাকে পাইয়েছি। বারে বারে নারুরে এই তো মানছে না, বলো না বারে মানছে না, খাইয়েছি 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 খাইয়েছি। হ্যালো ভাই, হ্যালো ভাই, দাদা দিহে নারু যাকে পাইছি, দাদা দিহে নারু যাকে পাইছি, দাদা দিহে নারু যাকে পাইছি, দাদা দিহে নারু যাকে পাইছি। হ্যালো ভাই, ঠুকুরো ঠুকুরো ঠুকুরো। এ বাবুরা অল্প বয়স, তোমাদের সাথে বড় গল্প আছে। নীলকমল কি হলো রে সাবলা, সব সময় নীলকমল নীলকমল বলে ডাকছি, আবার চোলা দিয়ে তো উতুত করে তোর চেহারা ফুরাই দিব। এ দাদা সু দেখ দাদা, অল্প নাচ।
গান হলো, এখন বাকি রইল আমার দাদার বিহাটা। দেখ ভালো ছিল দাদা, কালকে তো কেমন ছাদনা তলায় বসে অপেক্ষা করছে। ওরে ঠিকই তো বলছি। এ দাদা দেখে সবাই এসে পৌঁছে গেলি ভাই, কিন্তু এখনো ঠাকুরটা আসবার নাম চিন্তা নাই। তাই বলছি কি, মার কালিন্দির উপর নজর রাখবি, কালিন্দির বড় বদমাশ বলছে। আমি যাচ্ছি ঠাকুর ঘর থেকে ঠাকুরটাকে ধরে নিয়ে এসে। জলদি করে দাও, জলদি করে দাও। বলে ঠাকুর মশাই, আসো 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 আসো। ঠাকুর শুনে নাও, ঠাকুর শুনে নাও, তোমাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, বিহা করে এসেছো, ঠাকুর ঠাকুর ঠাকুরের মতন থাকবে, বেশি বদমাশ করো না। কেন কি করবো তোমার পয়সা না ছিঁড়ে তিন টুকরা করে দেবো, তখন বুঝতে পারবে। রে সবল আসো, শোন বাবু, ঠাকুরের পয়সা নিয়ে করবে নিয়ে আর কি করবে না, তোরা যদি এমনি করবি তো তোদের বিহা ঘরটা ছাড়ি দিয়ে আমি চলে যাবো। ঠাকুর শোনো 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 ঠাকুর, শোনো শোনো ঠাকুর, এ ঠাকুর আসো আসো, রাগায় না, আসো আসো, চলো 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 চলো, অত ছাড়ে বদমাশ কথা। এ ঠাকুর ভালো দেখেছো, ছাতনা তলায় কালকে তো ফুলরা বসে অপেক্ষা করছে। তাই চলো ঠাকুর, চলো চলো, জলদি করে আমাদেরকে উদ্ধার করে দেবে। অত চলো চলো চলো, বলে কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা তোমাদেরকে কি সরঞ্জাম আছে। এ ঠাকুর শ্বশুর, হাই দেখো আমরা তোমার অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছি ঠাকুর। এ মা, যখন এসেছি তখন আর বসতে হবে নাই, আমি আমার কাজ ঠিক সামলাই দেবো। বসে বসে দেখি কি কি সরঞ্জাম আছে, দেখি মা তোমাদের কি কি সরঞ্জাম আছে। ওই দেখি, আচ্ছা আচ্ছা, এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, চিন্তা করো না, এই জানিয়ে আমি আমার কাজ সারিয়ে নেবো। ঠিক আছে মা, তাহলে আমি আমার কাজ শুরু করছি, তোমরা সবাই চুপচাপ নিয়ে বসো আর বিয়ার মন্ত্রটা কান দিয়ে শোনো। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম জদিদং হৃদং মম, ওম তদিদং হৃদং তম, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম জদিদং হৃদং মম, ওম জদিদং হৃদং তম। বলে এ গো বোঝার নয়, শোনো বাচ্চা, আমার মন্ত্র পড়া মোটামুটি শেষ, বাকি রইল মালা বদলবা। তাই বলি কি মা, এই দুটি মালা বরবধূর হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করিলে তাই মোটামুটি কাজ শেষ। বলি হরি হরি বল, হরি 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 বল, বল হরি। বলে এই সামলা নীল কমে আসুন শোন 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 রে বাবুরা, তোদের কি বলছি রে, দেখ আমার কাজ মোটামুটি শেষ রে বাবু, বাকি রইল যা কন্যার মাইকে বলবি যাবে বাবুরা, যদি কন্যার মাদের চুমা না হয়েছে জলদি করে চুমাই তোদের বিদায়টা যেমন দিয়ে দে বাবু। আমি এখন আসি রে সাবলা, আমার অনেক দূরে বাড়ি বসে বাবু, আমাকে যেতে হবে। হ্যাঁ ঠাকুর তুমি এবার আসতে পারো, আমরা ঠিক আমাদের কাজ সামলাই দেবো। তাহলে আমি আসি রে। হ্যাঁ ঠাকুর আসো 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 আসো, যাও যাও বাবা। ভালো। এ বাবা বলি কন্যার মাটা কে বলো, কন্যার মাটা এদিকে আসো না, তো অল্প গল্প এদিকে আসো, প্রাইভেট ব্যাপার বটে। বলি কি বলছো বাবু? বলে শোনো গো কন্যার মায়, তোমাকেই বলছি, যদি তোমাদের চুমা হয়েছে বাচ্চা, জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো, আর আমরা অপেক্ষা করতে পারবো না। এ বাবু, এ দাদু বাবু শুনে নাও, বলছি কি দাদু বাবু, তোমরা একটু বসো, এই যে আমরা চুমাচ্ছি, চুমা হলেই তোমাদেরকে বিদায়টা দিয়ে দেবো। হ্যালো সত্যি কোন দিকে গেল? জলদি করে চুমা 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 হাতে দেখছি না, পরের ভাই ঠাকুর মা বাবা খাই গেছে। হ্যাঁ দিদি ঠিক আছে, আমি তোমার চুমা ছিলে, আর দেরি না করে চুমা শুরু করছি। কপালে দিদি কোথায় ওই সোনালি দিদি কোথায় ওই সোনালি
আমি জানি না, আমি জানি না।
ওই সোনালি পরে কোথায় ওই সোনালি পরে। চলো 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 সবার চোখে কাঁধে ভরা পাখি, তবে আজ থেকে কি দিদি আবার হবে বাসি কপালে। ও বাবা চলো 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 বাবা, চলো।
রাম রাম সীতারাম সীতারাম সীতারাম, বারে বারে সাবলা রে। দেখ সাবলার কাণ্ডটাতে। এই সাবলা, তোর কি হলো রে ভাই আমার? বলি শুনলে দেখ, বিহা করে কন্যার মাথা না কাঁদে, বরের ভাইটা কাঁদে, তো ভোট কাঁদছি রে ভাই। তোর কি হয়েছে, কোন দুঃখে কাঁদছি বলবি তো মনে শোনার চাঁদ ভাই আমার।
তুই আমার বিয়া দিবি না?
বিহা এতক্ষণ আমি বুঝেছি তোর মনের দুঃখ না রে ভাই, তার মানে তোকে না বিহা করে পাইছে বাবা। বটে বটে
আমি মরে দেবো রে, মরে দেবো রে।
মরে দিবি। শোনো বাবু, মরলে যদি মরিস তাহলে কার সাথে বিহাটা করবি? তাই বলি কি, বলি শোন সাবলা, শোন, আয় তোর সঙ্গে একটু গল্প আছে। নামবি তো না?
না না
নাই নামবি? তাহলে দেখে একই ঠেঙায় তোর পিছাটা ভূত রান্না ভাঙ দেবো বিহা ভূতটা। এই দেখ, দাঁড়া দাঁড়া যাচ্ছি।
চলো মারছে, চলো মারছে, চলো মারছে, চলো মারছে। আমি বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো, আমি বিয়া করবো।
দেখবি দেখবি, শোন, ভালো দেখেছিস? এই দেখ ভাই, কন্যাটার সঙ্গে দুটা লোক দিন এসেছে, ভালো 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 একদম ফুটফুটে দেখাতে পারছি।
কোন কোন কোন
এইদিকে ভালো রে ভাই আমার সোনার ট্রাক, এইদিকে ভাই রাস্তার দিকে ভাই কি ভাবে ট্রাকটা দেখতে পাই, বুঝলেছিস না?
কোন দিকে রে? তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, ছাড়, ঝাপাবো, ছাড়।
নাম নাম নাম, তাহলে ঝাপা ঝাপা ঝাপা, ভালো করে ঝাপা, টাকা ভাঙিস না।
আমি ঝাপাই নেবো, ছাড়। আমি ঝাপাই মরে দেবো।
নাম
নাম দিত দাঁড়া,
জলদি করে নামবি তো, নাম আমি তোর উপরে বুঝতে পারবি।
যদি না বিয়া দিস আমি তো ইয়া করে দেবো।
অত তুই যা পারবি করাকে নাম তো নাম
অত দাঁড়া,
নাম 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 রে সামলা। আরো কি হলো রে?
আমি মরে দেবো।
যদি কোন রকমের রাস্তা থেকে না ভাবি তুই আর ভূতটা এখনো নামে নাই। শোনো, তোকে এমন ঝাড়ফুঁকটা দিয়ে দেবো না, তোর ভূতটা মাথা থেকে নামিয়ে দেবো, তখন বুঝতে পারবি।
কি
কোন দিকে গেল, কোন দিকে গেল? কালকে তোর কুড়াতে একাই কুড়াতে দু ফালা করে দেবো বদমাসটা। দাঁড়া পাইয়েছি, দাঁড়া তোর ভূত কেমন ভূত, ভূতকে তোতাই ছিঁড়ে দেবো। শোন, যদি যাস তো ভালো, তা নাহলে দেখেছি না ওই কুড়াটা ভালো কেমন চকু আছে, একই কুড়ার তোর পিছনে পার করে দেবো, হয়তো ভালোছি। শোনে, নাই শুনবি? দাঁড়া তবে তোর মজাতে। এই দেখ দিলি
জল মারছে, জল মারছে, জল মারছে, জল মারছে, জল মারছে।
বলে শোন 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 রে আমার সোনার চাঁদ ভাই, বলছি কি এ সাবলা এদিকে শোন রে শোন রে শোন রে শোন রে।
কি কি বল? বল না, আমি শুনছি তো, আমি শুনছি, বল তুই বল।
আয় দেখ বাবু শোন, কন্যাটার সঙ্গে দুটা লোক এসে এই দেখ বলেছি
আমি নাই দেখবো, আমি দেখবো না যে আমার বিয়ে দেবো।
শোন, এই দুটার মধ্যে তোর যেটা পছন্দ ভাই আমার পছন্দ করে বল, একটা লোকদের সাথে তোর বিয়াটা আজই আমি পার করে দেবো। এত দর্শকের কাছে কথা দিলি,
তো ঠিক আছে, তুই আগে যা,
আমি যাবো কেন তোর সাহস নাই?
আমার ডর লাগে।
তাই বলছি বিহা করবো, বারে বারে মরদের বিহা করায় মরদের। ঠিক আছে, তুই যখন বলছি তোর দাদা হয়ে আমার এতটুকু কর্তব্য আছে, আমি যাই জিজ্ঞাসা করছি কেন বলি কই শুনছো এদিকে আসলে তো তোমার সাথে গল্প আছে মাইরি।
যা যা দেখ শালা, এবারে যা বুঝবি।
ঠিক আছে দাদা, ঠিক আছে। কি বলছো? বলি শোনো, আমার ভাইয়ের না তোমাকে বড় পছন্দ হয়েছে। তার মানে বলছে কি তুমি কুমারী আছো? হয়তো আছি তো, শুনে নাও। তার মানে শুনে নাও সাঙ্গাত, তুমি ওই কন্যাটার বহিন বটো না। আর আমরা এই শালা বদমাস কোথাকার, যখনই লাইনে আনেছি আর আসে ছুটে এসে বলছে কি বলবো, এই এই এমনি করলে হবে?
কি বটে?
তোর তো সাহস নাই বলবে আর কিছু। আমি যখন বলছি তখন আমাকে ডিস্টার্ব দিচ্ছে বদমাসটা। দেখবি তোর বিহার নাই কিছুই দিব না, আমি ঘর চলে যাবো। এটা শোন শোন দাদা শোন, অমন করিস না, আমার না বিহা করার বড়ই শখ। তাহলে চুপচাপ বস, আমাকে একটা পটান দে, তারপর তোর সঙ্গে দেখা যাবে যা করবো করবো। ঠিক আছে, বস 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 চুপচাপ বদমাস। বলে শোনো, তাহলে তুমি এই কন্যাটার বহিনটা বলো না, আর আমরা কে বলো জানো? কে বটো? আমরা আমরা বন্টার মামার বেটা ভাই। তার মানে তুমি তো আমাদের সাঘাতে লাগবে। তো এ সাঘাত শুনে নাও, এত বড় বিহা ঘর, আর বিহা ঘরে যদি নাচ খেল না হয় তাহলে কেমন হয় সাঘাত? তাই বলছি কি সাঘাত, কমপক্ষে পাঁচ পাঁচটা হলো গান গাইবো আর নাচবো খেলবো আনন্দ ফুর্তি করবো আর বাড়ি দেবো সাঘাত। বলছি কি সাঘাত শুনে নাও, একটা গান নয় পাঁচ পাঁচটা গান বলবো, তারপরে এক হাত বেঁধে দেবো নাচে একদম কাটা করে দেবো সাঘাত। হ্যাঁ, তাই বলছি কি সাঘাত, আমি একখানা গান বলছি আর গানটা তাহলে তাহলে কেমন ডিস্কো ড্যান্সটা হয় একবার দেখা যাক সাঘাত। হ্যাঁ বলো বলো, ঠিক আছে, বলো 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 বলো, ঠিক আছে সাঘাত, তবে বলেই দিচ্ছি। আহা বলি হেলো গেল এ চুলবনি
এ সঙ্গে
আর বইতে গেলি তোদের পুরি।
এ চুলবুলি শুনে নাও, শুনে নাও। ও বলি হেলো গেল এই চুলবুলি,
বারে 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 চলো বলি রে,
আর বইছে গেলি তোদের কুলি, আর বাইধানো
বাইহাইছি বাইহাইছি
এ চুলবুলি, আর বাইধানো কুলির পিঠাটা
বন্ধ বারে ভাই রে।
ওদেরকে শোনা ছানায় এ সঙ্গাটা তোর মারি ভুল তো শোনা পাচ্ছি। শুনে নাও, শুনে নাও, এ চুলবুলি শুনে নাও, তোমার সাথে ইয়ার কি করতেছিল, শোনো শোনো শোনো। ও বলি শোনা ছানাই এ ডিজেটা, আর নাচে নাচে যাচ্ছি আগুদা, শোনা ছানাই ডিজেটা, নাচে নাচে যাচ্ছি আগুদা। বাইরানো বাইরানো কুলির বিড়াটা, যাকে শোনা ছানাই ডিজেটা, নাচে নাচে যাচ্ছে আগুদা, শোনা ছানাই ডিজেটা, নাচে নাচে যাচ্ছে আগুদা, নাচে নাচে যাচ্ছে আগুদা। এটা হলো চুলবুলি দিকে, আরো কিছু অনেক কিছু আছে ব্যাপার সাঙ্গায়, শুনে নাও। এরপর আমার দাদা নীলকমলকে একটা গান বলতে বলবো, দেখি দাদা নীলকমল তোমার গানটা বলে। দাদা নীলকমল, এইবার কিন্তু দাদা তোমার পালা। ঠিকই আছে, বলছি বলবো রে ভাই, কেন নাই বলবো? তোর বিহা কি বলবো, তোর বিহা যখন কথাবার্তা চলছে তখন আমার কম আনন্দ হচ্ছে। তো এ সাথা তোমার আমাদের সাঙাতে লাগবে না, বলো শুনে নাও সবাই, বলো তোমার সাঙ্গাতে নিয়ে একখানা গান পরিবেশন করে শোনাতে সাঙ্গা।
কি হলো বলো বলো
আহা এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা,
দাঁড়াও হে সঙ্গা দমন করো না, ওস্তাদের গায়ে ঢুকছে।
বদমাস কোথাকার, যখন আমি গানটা ধরেছি তখন অকবক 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 হতো, তোর কেউ কি মনে হচ্ছে বল না? আজকে কি বিহাটা দিব নাকি? শোন, এখন অনেক কিছু ব্যাপার আছে, গান বাজানা হোক তারপর তোর বিহাটা দিব। এখন অকবকাইস না পাটা ছাগল করা, বুঝলিস না?
তাহলে ঠিক আছে ঠিক আছে, এই আগে দেখছি না, এই আমাকে বোকা বোকা করাচ্ছে।
সাঙ্গাতে বাসি ভাতে পেঁয়াজ কাটা, আর নুনার মরিচ কুটা, ওই হামদার সঙ্গে সঙ্গে এই রসুন ফোড়া,
ছাড় না ভাই, মন করিস।
ওই হামদার সঙ্গে সঙ্গে এই রসুন ফোড়ান সাঙ্গা
ঘর ছাড় না ভাই, ছাড়।
আর তোর পিড়িতে যত থাকো
বটে বটে বটে।
এলো এটা সত্যি শুনে নাও।
কি হলো
এই মায়ের ভয়া রাখো একটু, আমরা গানটা গায়ে শোনাইতে বলো। কথা বললো বল, শুনে নাও সাঙ্গাত।
কি হলো কি হলো কি হলো?
তোমরা যখন বলছো বাসি ভাতে কি বলবো শুনলা সাগে রসুন ফোড়ন, তখন আমাদের গল্পটা শুনে নাও সাঙ্গাত।
বলো বলো।
এ সাঙ্গাত দেখো উপরে দেখাই চিকন চাকর,
ঠিক আছি।
এ সাঙ্গাত উপরে দেখাই চিকন চাকর, তোমার ভিতরে ভদর
ও হো হো,
সাঙ্গাতে ছম আর তোর পীড়িত যতই থাকুক সাঙ্গাত ছম পর পীড়িত যতই থাকুক উপরে দেখাই চিকন চাকর, উপরে দেখাই চিকন চাকর, ভিতর ভদর।